বন্ধুরা, জিকে ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এই ক্লাসে আমরা আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। বিভিন্ন সরকারি পরীক্ষায় কমনযোগ্য কিছু ইতিহাসের প্রশ্ন নিয়েই আমাদের আজকের আলোচনা। তোমাদের যদি আমার এই আলোচনা ভালো লাগে, অবশ্যই তোমাদের মতামত জানাবে। তাই দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, এদের মধ্যে কে কাইজার ই হিন্দ উপাধি পান? A Rabindranath Thakur, B Mahatma Gandhi, C Netaji Subhash Chandra Bose, D Deshbandhu Chittaranjan Das. সঠিক উত্তর বি মহাত্মা গান্ধী। প্রথম বিশ্বযুদ্ধে ইংরেজদের সহযোগিতা করার জন্য মহাত্মা গান্ধী এই কাইজার ই হিন্দ উপাধি পান। আমরা সকলেই জানি রবীন্দ্রনাথ ঠাকুরেরও অনেক উপাধি আছে, যেমন বিশ্বকবি, কবিগুরু, ভারত ভাস্কর। তিনি 1915 সালে নাইট উপাধি পান। তিনিও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে এই নাইট উপাধি ত্যাগ করেন। মহাত্মা গান্ধী 1915 সালে প্রথম বিশ্বযুদ্ধে ইংরেজদের সহযোগিতা করার জন্য ইংরেজ সরকার তাকে কাইজার ই হিন্দ উপাধি দেন, কিন্তু তিনিও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে এই কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন। নেতাজি সুভাষচন্দ্র বসু, যাকে আমরা সকলে দেশনায়ক হিসাবে চিনি, তাকে এই দেশনায়ক উপাধিটা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং নেতাজি সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি দিয়েছিলেন। তিনি আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেও সরকারি চাকরিতে যোগদান না করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনুরোধে দেশের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে বলা হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যিনি ছিলেন কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র, তিনি এবং মতিলাল নেহেরু মিলে স্বরাজ্য দল গঠন করেন এবং আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষ দোষী সাব্যস্ত হলে তার হয়ে মামলা লড়েন এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
তাহলে তোমরা এই কথাগুলো একটু নোট করে নিও। আমরা পরের প্রশ্নে আসছি। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা কে রদ করেন? A Lord Wellesley, B Lord Dalhousie, C Lord Bentinck, D Lord Curzon. সঠিক উত্তর নম্বর সি, লর্ড বেন্টিঙ্ক। এবার একটু বিস্তারিত এই প্রশ্নগুলির উপর। সতীদাহ প্রথা রদ করেছিলেন লর্ড বেন্টিঙ্ক, ওয়েলেসলি করেছিলেন অধীনতামূলক মিত্রতা নীতি, লর্ড ডালহৌসি করেছিলেন শর্তবিলোপ নীতি। এছাড়াও তার আমলেই 1853 সালে ভারতবর্ষে রেলপথ চালু হয়, তাকেই বলা হয় ভারতীয় রেলপথের জনক। এছাড়াও ডালহৌসির সময় টেলিগ্রাফ, টেলিফোন ইত্যাদি চালু হয়। এছাড়া তার সময় 1854 সালে উডেড ডেসপ্যাচ চালু হয়। লর্ড বেন্টিঙ্ক, যার সময় রামমোহন রায়ের চেষ্টায় সতীদাহ প্রথা রদ হয়, এই সতীদাহ প্রথা রোধকারী আইনটার নাম ছিল সপ্তদশ বিধি। লর্ড কার্জন, যিনি কুখ্যাত বঙ্গভঙ্গের জন্য, 1905 সালে লর্ড কার্জন বাংলা প্রদেশকে দুই ভাগে ভাগ করে এবং বঙ্গভঙ্গ কার্যকর করেছিলেন। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেন? Lord Wellesley. স্বত্ববিলোপ নীতি কে চালু করেন? লর্ড ডালহৌসি। কার আমলে সতীদাহ প্রথা রোধ হয়? Lord Bentinck. কে বঙ্গভঙ্গ কার্যকর করেন? Lord Curzon. এছাড়া কার আমলে ভারতবর্ষে রেলপথ চালু হয়? Lord Dalhousie. Telephone, Telegraph কোন গভর্নর জেনারেলের আমলে চালু হয়? Lord Dalhousie. উডের ডেসপ্যাচ কার আমলে? লর্ড ডালহৌসি। সতীদাহ প্রথা বন্ধকারী আইনটার নাম কি? উত্তর সপ্তদশ বিধি। পরের প্রশ্ন, কাকে জিন্দাপীর বলা হয়? Option A Aurangzeb, option B Akbar, option C Jahangir, option D Zahiruddin Mohammad Babur. সঠিক উত্তর ঔরঙ্গজেব। এবার অপশানগুলির উপর বিস্তারিত। ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলা হতো কারণ তিনি ভারতবর্ষের বাদশাহ হয়েও বাদশার মতো জীবনযাপন না করে একদম সাচ্চা মুসলমানের মতো জীবনযাপন করতেন। ওই জন্য তাকে বলা হতো জিন্দাপীর, যিনি আলমগীর অর্থাৎ পৃথিবী বিজেতা হিসাবে সরি, পৃথিবী বিজেতা উপাধি নিয়ে সিংহাসনে বসেন। ঔরঙ্গজেবের আরও একটি বিশেষ অবদান, তার স্ত্রীর স্মৃতিতে তিনি তাজমহলের আদলে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে বিবি কা মাকবারা তৈরি করেন, যেটাকে গরিবের তাজমহল বলা হয়। আকবর, সর্বশ্রেষ্ঠ মুঘল সম্রাট হচ্ছে আকবর, যিনি ধর্মসহিষ্ণুতার এক উজ্জ্বল নিদর্শন। তিনিও মধ্যযুগে ভারতবর্ষে সতীদাহ প্রথা রদ করার চেষ্টা করেছিলেন। আকবর দিন ই ইলাহি নামক একটি ধর্মমত চালু করেছিলেন, কিন্তু তার এই ধর্মমত সফল হয়নি। আকবরের সময় আর একটা বিখ্যাত জিনিস হলো মনসবদারি প্রথা। প্রশ্ন আসতে পারে, মনসবদারি প্রথা কে চালু করেছিলেন? উত্তর আকবর। আকবরের সময় আর একটা বিখ্যাত জিনিস হচ্ছে জাপ্তি প্রথা। আকবরের রাজস্বমন্ত্রী টোডরমল জাপ্তি প্রথা চালু করেন। নাম্বার সি, জাহাঙ্গীর, যিনি মুঘল সম্রাট আকবরের পুত্র। জাহাঙ্গীর বিয়ে করেছিলেন। নম্বর ডি, বাবর, যিনি ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Option A Annie Besant, option B Dadabhai Naoroji, option C Aurobindo Ghosh, option D Gopal Krishna Gokhale. এখানে উত্তর হবে অপশান ডি গোপাল কৃষ্ণ গোখলে। এবার বিস্তারিত কিছুটা। অ্যানি বেসান্ত, যিনি ছিলেন একজন আইরিশ অর্থাৎ আয়ারল্যান্ডের মহিলা, যিনি ভারতবর্ষে হোম রুল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি ভারতবর্ষে প্রথম জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা প্রেসিডেন্ট। 1917 সালে অ্যানি বেসান্ত প্রথম মহিলা হিসাবে জাতীয় কংগ্রেসের সভাপতি হন। নম্বর 2, দাদাভাই নৌরোজি, তিনি ছিলেন ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় সভাপতি এবং প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন এবং তিনি প্রথম জাতীয় আয় পরিমাপ করেন ভারতবর্ষের এবং সম্পদের বহির্নির্গমন তত্ত্বের জনক ছিলেন দাদাভাই নৌরোজি। তিনি প্রথম ভারতীয় যিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন। সি অরবিন্দ ঘোষ, যিনি আলিপুর বোমা মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন, কিন্তু বিখ্যাত উকিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের চেষ্টায় তিনি সেই মামলা থেকে রক্ষা পান এবং পরবর্তীকালে পন্ডিচেরিতে গিয়ে ঋষি মতো জীবনযাপন করেন, নাম হয় ঋষি অরবিন্দ। আর একটা বিখ্যাত তথ্য, অরবিন্দ ঘোষের জন্ম তারিখ 15ই আগস্ট। প্রশ্ন আসতে পারে, কোন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর জন্ম তারিখ 15ই আগস্ট? উত্তর Gopalkrishna, sorry, Aurobindo Ghosh. Number D Gopalkrishna Gokhale, যিনি ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। তার একটা বিখ্যাত উক্তি যে "What Bengal thinks today, India will thinks tomorrow", মানে বাংলা আজ যা ভাবে, ভারতবর্ষ আগামীকাল তাই ভাববে। এখানে প্রশ্ন আসতে পারে, অনেক কিছুই প্রশ্ন আসতে পারে, আরও তথ্য আছে, পরবর্তী ক্লাসগুলিতে আরও বিস্তারিত আলোচনা করা হবে। পরের প্রশ্ন, মনসবদারি প্রথা কে চালু করেছিলেন? Number A Akbar, number B Sher Shah, number C Alauddin Khalji, number D Mohammad bin Tughlaq. সঠিক উত্তর আকবর। এবার একটু বিস্তারিত। মনসবদার যার অর্থ পদমর্যাদা। আকবর এই মনসবদারি প্রথা চালু করেছিলেন, যেখানে 33টি স্তরে বিভক্ত ছিল এই মনসবদারি প্রথা। একজন মনসবদার 10 থেকে 10,000 পর্যন্ত সৈন্যের জায়গিদার নিতে পারতেন। এই মনসবদারি প্রথা চালু করেছিলেন মুঘল সম্রাট আকবর। শেরশাহ। শেরশাহ একজন বিখ্যাত মধ্যযুগের শাসক ছিলেন, যিনি জিটি রোড অর্থাৎ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করেছিলেন এবং তার আমলেই ঘোড়ার পিঠে ডাকের প্রচলন শুরু হয়েছিল এবং তিনিই হুমায়ুনকে পরাজিত করে প্রথম পর্যায়ে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের অবসান ঘটান। তার কাছে পরাজিত হয়ে হুমায়ুন সুদূর পারস্যে পালিয়ে যান এবং সেই পালানোর সময় 1542 সালে সিন্ধু প্রদেশের অমরকোটের জঙ্গলে আকবরের জন্ম হয়। এই শেরশাহ 1545 সালে কলিঞ্জর দুর্গ অবরোধ সময় সেখানে বারুদ দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সি আলাউদ্দিন খলজি, যিনি দিল্লির প্রথম সুলতান, যিনি দক্ষিণ ভারত জয় করেছিলেন এবং প্রথম দিল্লির সুলতান যিনি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, সেনাবাহিনীতে দাগ ও হুলিয়া চালু করেছিলেন এবং আলাই দরজা তিনিই তৈরি করেছিলেন। নম্বর ডি মোহাম্মদ বিন তুঘলক, যিনি হিন্দুস্থানের পাগলা রাজা নামে পরিচিত, তবু তিনি খুব শিক্ষিত ছিলেন এবং দিল্লি থেকে দৌলতাবাদ বা দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক।
পরের প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়? Option A 1556, option B 1761, option C 1526, option D 1576। এখানে সঠিক উত্তর হবে অপশান এ 1556। এরপরে বিস্তারিত। 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়। হুমায়ুন মারা যাওয়ার সময় আকবর ছিল পাঞ্জাব প্রদেশে, ভৈরব খাঁ ছিল তার অভিভাবক। হুমায়ুনের মৃত্যুর খবর পেয়ে আদিল শাহের সেনাপতি ব্রহ্মজিৎ গৌড় দিল্লি দখল করে। সেই খবর পাওয়া মাত্রই আকবর তার ভৈরব খাঁর অভিভাবকত্বে দিল্লি আক্রমণ করেন এবং দিল্লি আক্রমণ করে হরিয়ানার পানিপথে, এই পানিপথের যুদ্ধে, পানিপথের দ্বিতীয় যুদ্ধে ব্রহ্মজিৎ গৌড়কে পরাজিত করে পানিপথের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করে।
হিমুকে পরাজিত করে পানিপথের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করে।
ব্রহ্মজিৎ গৌড় 1761। এই সময় এই যুদ্ধটা হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ আফগান ও মারাঠাদের মধ্যে। আফগান সেনাপতি আহমদ শাহ আবদালির সঙ্গে মারাঠাদের সেনাপতি সদাশিব রাও ও বিশ্বাস রাওয়ের যুদ্ধ হয়। সেই যুদ্ধে আহমদ শাহ আবদালি জয়লাভ করে। 1526 এই যুদ্ধে, এটা পানিপথের প্রথম যুদ্ধ ছিল। এই যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের সূচনা করেন। পানিপথের যুদ্ধক্ষেত্রেই বাবর ইব্রাহিম লোদিকে হত্যা করেন। নম্বর ডি 1576, এটা এই সালে হয়েছিল হলদিঘাটের যুদ্ধ, যে যুদ্ধে মুঘল সেনাপতি মানসিংহের সঙ্গে রানা প্রতাপের এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে মুঘলরা জয়লাভ করেছিল এবং যুদ্ধে পরাজয়ের পর রানা প্রতাপ তার প্রিয় চেতক ঘোড়ায় চেপে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেন। এর পরের প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option A Maulana Abul Kalam Azad, number B Surendranath Bandyopadhyay, number C Mahatma Gandhi, number D Bal Gangadhar Tilak. এক্ষেত্রে সঠিক উত্তর হবে বাল গঙ্গাধর তিলক, যাকে বলা হয় ভারতের রাজনীতির অস্থিরতার জনক। তিনি কেশরী ছাড়াও মারাঠা পত্রিকা সম্পাদন করেছিলেন। মৌলানা আবুল কালাম আজাদ যিনি ছিলেন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী, তার জন্মদিনেও 11ই নভেম্বর ভারতবর্ষে শিক্ষা দিবস পালন করা হয়। এই মৌলানা আবুল কালাম আজাদ সম্পাদনা করতেন আল হিলাল নামক পত্রিকা। নম্বর বি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়, যিনি 1876 সালে কলকাতায় ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন এবং রিপন কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যে পত্রিকাটি সম্পাদনা করতেন তার নাম বেঙ্গলি। নম্বর সি, মহাত্মা গান্ধী, যিনি ভারতবর্ষে জাতির জনক নামে পরিচিত, ভারতবর্ষের টাকায় যার ছবি আমরা দেখতে পাই, তিনি জীবনে অনেক পত্রিকা সম্পাদনা করেছেন, তার মধ্যে হলো ইন্ডিয়ান ওপিনিয়ন, হরিজন ইত্যাদি। মহাত্মা গান্ধী একমাত্র ব্যক্তি যিনি একমাত্র সরি একমাত্র ভারতীয় ব্যক্তি যিনি টাইম ম্যাগাজিনের পার্সন অফ the year নির্বাচিত হয়েছিলেন, সেটা 1930 সালে। বাল গঙ্গাধর তিলক, যিনি কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন, তিনি কেশরীর সঙ্গে মারাঠা নামক পত্রিকাও সম্পাদনা করতেন। তা এখানে প্রশ্ন আসতে পারে, আল হিলাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? মহাত্মা গান্ধী। মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির লেখক কে? Option A Maulana Abul Kalam Azad, option B Jawaharlal Nehru, option C Netaji Subhash Chandra Bose, option D Swami Vivekananda. এক্ষেত্রে সঠিক উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। এবার একটু বিস্তারিত। মৌলানা আবুল কালাম আজাদ, যিনি আল হিলাল পত্রিকা সম্পাদনা করেছিলেন, ইনি ছিলেন জাতীয় কংগ্রেসের সবচেয়ে কম বয়সী সভাপতি। ইনার লেখা ইন্ডিয়া উইন্স ফ্রিডম এবং স্বাধীনতার আগে একটানা সবচেয়ে বেশি দিন 1940 থেকে 46 জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, যার 1889 সালের 11ই নভেম্বর সৌদি আরবে জন্ম। জওহরলাল নেহেরু, যার লেখা বিখ্যাত বই ডিসকভারি অফ ইন্ডিয়া, এবং এই জওহরলাল নেহেরুর ডিসকভারি অফ ইন্ডিয়ার প্রচ্ছদ অঙ্কন করেছিলেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়।
নাম্বার সি, নেতাজি সুভাষচন্দ্র বসু। তার লেখা একটা বিখ্যাত বই তরুণের স্বপ্ন এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার তাসের দেশ নাটকটি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেছিলেন। স্বামী বিবেকানন্দ, তার লেখা বিখ্যাত অনেক বই আছে, তার মধ্যে অন্যতম হলো বর্তমান ভারত, প্রাচ্য ও পাশ্চাত্য। তাহলে প্রশ্ন আসতে পারে, জাতীয় কংগ্রেসের সবচেয়ে কম বয়সী সভাপতিকে? মৌলানা আবুল কালাম আজাদ। Discovery of India কার লেখা? জওহরলাল নেহেরু। তরুণের স্বপ্ন কার লেখা? নেতাজি সুভাষচন্দ্র বসু। রবীন্দ্রনাথ ঠাকুর তার তাসের দেশ নাটকটি কাকে উৎসর্গ করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। বর্তমান ভারত কার লেখা? স্বামী বিবেকানন্দ। প্রাচ্য ও পাশ্চাত্য কার লেখা? স্বামী বিবেকানন্দ। জওহরলাল নেহেরুর লেখা ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির প্রচ্ছদ কে অঙ্কন করেছিলেন? উত্তর সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দেন? Option A Rabindranath Thakur, option B দ্বিতীয় আকবর শাহ, option C Netaji Subhash Chandra Bose, option D Sarojini Naidu. সঠিক উত্তর দ্বিতীয় আকবর শাহ। রাজা রামমোহন রায় যখন অনেক দাবি নিয়ে লন্ডনে বা ইংল্যান্ডের রাজার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, তখন আকবর শাহ মনে করেছিলেন যে সাধারণ একজন প্রতিনিধি হিসাবে সে যদি ওখানে যায় তাহলে তার গুরুত্ব থাকবে না। তাই দ্বিতীয় আকবর শাহ তাকে রাজা উপাধি দিয়ে তাকে লন্ডনে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি আর ফিরে আসেননি, সেখানেই মারা যান। রবীন্দ্রনাথ ঠাকুরকেও অনেকে অনেক উপাধি দিয়েছেন এবং তিনিও অনেককে অনেক উপাধি দিয়েছেন। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু, সরি, বিশ্বকবি উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজিকে বলেছিলেন দেশনায়ক। মোহনদাস করমচাঁদ গান্ধীকে বলেছিলেন মহাত্মা। সত্যেন্দ্রনাথ দত্তকে বলেছিলেন ছন্দের জাদুকর। নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের এক অগ্রণী ভূমিকা পালনকারী, তাকে আজাদ হিন্দ বাহিনীর পক্ষ থেকে নেতাজি উপাধি দিয়েছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন দেশনায়ক উপাধি এবং তিনি মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি দেন।
সরোজিনী নাইডু, যিনি ছিলেন একজন বিখ্যাত কবি ও স্বাধীনতা সংগ্রামী, তিনি মহাত্মা গান্ধীকে মিকি মাউস উপাধি দিয়েছিলেন। আর সরোজিনী নাইডুকে বলা হতো নাইট্যাঙ্গেল অফ ইন্ডিয়া। সরোজিনী নাইডুর প্রকৃত পদবী সরোজিনী চট্টোপাধ্যায়, যিনি ছিলেন ভারতবর্ষের প্রথম রাজ্যপাল, যিনি উত্তরপ্রদেশের রাজ্যপাল ছিলেন। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে হয়? অপশান এ 1924, অপশান বি 1931, অপশান C 1929, option D 1928। এক্ষেত্রে সঠিক উত্তর হবে 1931। আমরা সকলেই জানি 1929 সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়। কংগ্রেস প্রথম গোলটেবিল বৈঠক বয়কট করলেও দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেন 1931 সালে এবং কংগ্রেসের প্রতিনিধি হিসাবে গান্ধীজি লন্ডনে যান এবং সেখানে তৎকালীন ভাইসরয় লর্ড আরউইনের সঙ্গে একটি চুক্তি হয়, যেটি গান্ধী আরউইন চুক্তি নামে পরিচিত। 1924 সাল, এটি একটি বিখ্যাত সাল। জাতির জনক মহাত্মা গান্ধী, যিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তিনি জাতীয় কংগ্রেসের একবারই সভাপতি হয়েছিলেন 1924 সালে। 1924 সালে বেলগাঁও অধিবেশনে মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের সভাপতি হন। 1929, কংগ্রেস 1929 সালে লাহোর অধিবেশনে প্রথম পূর্ণ স্বরাজ দাবি করেন এবং 1929 সালে কংগ্রেসের সভাপতি হন জওহরলাল নেহেরু এবং 1929 সালে পূর্ণ স্বরাজ দাবি করার পর 1930 সালের 26শে জানুয়ারি প্রথম ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন করা হয়। সেই 30শে জানুয়ারির স্মরণেই 1950 সালের 30শে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান কার্যকর হয়। 1928, 1928 সালে সাইমন কমিশন ভারতে এসেছিল। আমরা সকলেই জানি 1927 সালে সাইমন কমিশন গঠিত হয় এবং 1928 সালে সাইমন কমিশন ভারতে আসে। এছাড়া 1928 সালে অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয় এবং আমরা জানি ভারত মোট আটবার অলিম্পিক হকিতে সোনা জিতেছিল। সেই অলিম্পিক হকির প্রথম সোনা জিতেছিল 1928 সালের নেদারল্যান্ডসের আমস্টারডাম অলিম্পিকে। পরের প্রশ্ন, গুরু নানকের জন্ম কত সালে? গুরু নানকের জন্ম কত সালে? অপশান এ 1469, বি 1869, সি 1542, ডি 1559। এক্ষেত্রে সঠিক উত্তর হবে 1469। এই প্রশ্নটি অনেকবারই বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছে। 1469 সালে লাহোরের তালবন্দি গ্রামে গুরু নানকের জন্ম হয়, যে জায়গাটা নানকানা সাহিব নামে পরিচিত। গুরু নানক হল শিখ ধর্মের প্রথম গুরু এবং শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং পৃথিবীর সবচেয়ে নবীন ধর্ম বা সবচেয়ে পরে জন্ম হওয়া ধর্মের নাম শিখ ধর্ম। শিখ ধর্মের পরে আর কোনো নতুন ধর্মের সৃষ্টি হয়নি এবং শিখ কথার হচ্ছে কথা হচ্ছে শিষ্য এবং শিখ ধর্মে মোট 10 জন ধর্মগুরু ছিলেন। 1869 সালের 2রা অক্টোবর গুজরাটের পোরবন্দরে ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম। মহাত্মা গান্ধী যে জায়গায় জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটাকে বলা হয় কীর্তি মন্দির। 1542 হুমায়ুন যখন শেরশাহের কাছে পরাজিত হয়ে পারস্যে পালিয়ে যাচ্ছিলেন, পালিয়ে যেতে যেতে 1542 সালে সিন্ধু প্রদেশের অমরকোটের জঙ্গলে 1542 সালে আকবরের জন্ম হয়। 1569 সালে জাহাঙ্গীর, মুঘল সম্রাট জাহাঙ্গীরের জন্ম। তাহলে মুঘল সম্রাট জাহাঙ্গীরের জন্ম 1569। তাহলে প্রশ্ন আসতে পারে, গুরু নানকের জন্ম কবে? 1469। মহাত্মা গান্ধীর জন্ম 1869, আকবরের জন্ম 1542, জাহাঙ্গীরের জন্ম 1569। আকবরের জন্ম কোথায়? সিন্ধু প্রদেশের অমরকোটের জঙ্গলে। গুরু নানকের জন্ম কোথায়? লাহোরের তালবন্দি গ্রামে। মহাত্মা গান্ধীর জন্ম কোথায়? গুজরাটের পোরবন্দরে। গুজরাটের পোরবন্দরে যেখানে মহাত্মা গান্ধী জন্মেছিলেন সেই জায়গাটার নাম কি? কীর্তি মন্দির। আর লাহোরের তালবন্দি গ্রামে যে জায়গাটায় গুরু নানক জন্মেছিলেন সেই জায়গাটার নাম কি? কীর্তি মন্দির। পৃথিবীর নবীনতম ধর্মের নাম কি? শিখ ধর্ম। শিখ ধর্মের প্রবর্তন কে করেন? গুরু নানক। শিখ ধর্মে কতজন গুরুর কথা বলা হয়েছে? 10 জন। শিখদের শেষ গুরুর নাম কি? গুরু গোবিন্দ সিং। শিখদের দ্বিতীয় গুরুর নাম কি? গুরু অঙ্গদ। কোন শিখ গুরু গুরুমুখী লিপির চালু করেছিলেন? গুরু অঙ্গদ।
কোন শিখ গুরু লঙ্গরখানা তৈরি করেছিলেন? গুরু অঙ্গদ। ঔরঙ্গজেব কোন শিখ গুরুর মৃত্যুদণ্ড দিয়েছিলেন? গুরু তেগ বাহাদুর। এই মৃত্যুদণ্ড কোথায় দিয়েছিলেন? দিল্লির চাঁদনি চকে। জাহাঙ্গীর কোন শিখ গুরুর মৃত্যুদণ্ড দিয়েছিলেন? গুরু অর্জুন। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ক্লাস।